বেশিরভাগ বাড়িতেই চায় শ্বশুর শাশুড়িরা বাড়ির বৌমা যেন বোবা হয়, কিন্তু বাড়ির মেয়ে যেন বোবা না হয়, সে যেন চটপট করে সমস্ত কথার উত্তর দিতে পারে শ্বশুর বাড়িতে গিয়ে। কিন্তু আমার বাড়ির বৌমা যেন একদম বোবা হয়। বাড়ির বউয়ের হাত থেকে যদি সামান্য একটা গ্লাস পড়ে যায় তাহলে যেন মনে হয় বাড়িতে কুরুক্ষেত্রে যুদ্ধ লেগেছে, কিন্তু মেয়ের হাত থেকে যদি একটা বড় ফ্রিজও পড়ে যায় তাহলে মনে হয় আ হা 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 কি স্বর্গ। হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজ
আজকে আমি ব্লগটা বেশ বেলা থেকে শুরু করলাম, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। আর এখন আমি আনাজ কাটতে বসেছিলাম। আজকে রান্না করব ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। তো ডাঁটাগুলো অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল, শুকনো হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম আজকে রান্না করে নিই।
এত
পরিমাণ গরম পড়েছে, তাই রিচ খাবারের থেকে হালকা পাতলা খাওয়াটাই ভালো, না হলে শরীর প্রচণ্ড খারাপ হতে পারে। যখন এবছর শীত পড়েছিল তখনই তোমাদের দাদাভাই বারবার করে আমাকে বলেছিল, দেখবি এবছর কিন্তু গরমটাও অনেক পড়বে। ডাঁটা আলুর ঝোলটা করবার জন্য কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে আলুটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, আর অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। এই রকম ডাঁটা আলু কিন্তু মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি মাছ রান্না করব না, তাই মাছ দিইনি। আজকে রান্না করব ডিম। এই গরমের মধ্যে কেউ যদি আমাকে বসিয়ে বসিয়ে একটু খাওয়াতো কি ভালোই না হতো। আসলে সত্যি কথা বলতে কি, এত পরিমাণ গরম যেন পাখার নিচে থেকে একটুও সরতে ইচ্ছে করছে না, এত পরিমাণ কষ্ট হচ্ছে। এক একটা বাড়িতে দেখি বাড়ির বউয়েদেরকে যেন মনে হয় দশ হাত হলো দুর্গা, একটার পর একটা করে অর্ডার করে থাকে। আর বাড়ির সকলের গরম হয়, কষ্ট হয়, কিন্তু তারা মনে করে বাড়ির বউদের তো গরম কষ্ট কিছুই হওয়া উচিত না। একটা মেয়ে সব থেকে বেশি খুশি থাকে আইবুড়ো বেলাতে, তার বাবা মার কাছে সমস্ত আদর আবদার সব কিছু করতে পারে, কিন্তু একটা মেয়ে কখনোই শ্বশুরবাড়িতে গিয়ে আদর আবদারে থাকতে পারে না। বৌমাকে যতই ভালোবাসা হোক না কেন, ঠিক কিন্তু তার পিছনে গিয়ে তার নামে বদনাম শাশুড়িরা করবেই, এটাই স্বাভাবিক। কখনোই একটা বাড়ির মেয়ে বাড়িতে বউ হয়ে এলে সে কখনোই শাশুড়ির মন জোগাড় করতে পারে না। সে যত যাই হয়ে যাক না কেন তাকে দোষ কিন্তু ঠিকই পেতে হয়। ছোটবেলা থেকে আমি দেখেছি মাকে সবার প্রতি কর্তব্য পালন করতে। ঠাকুমা, দাদু, কাকা, জেঠু, কাকিমা সকলের ওপর দায়িত্ব পালন করবার পরও আমার মা কিন্তু সকলের কাছে খারাপ ছিল। তখন আমার মা একটা কথাই আমাকে বলেছিল, বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গিয়ে তুমি সকলের মন জোগাবার যতই চেষ্টা করো না কেন, প্রত্যেকের মন জোগাড় করা তোমার পক্ষে সম্ভব না। তুমি যতই তাদের জন্য খেটে মরো না কেন, কিন্তু তারা কখনোই বলবে না সত্যি বৌমাটা অনেক ভালো আর আমাদের জন্য অনেক করে। বাড়ির বউয়েরা কিন্তু কখনোই কারো কাছে ভালো হয়ে থাকতে পারে না। সে যতই সকলের মন জোগাড় করে চলুক না কেন, যতই তাদের পছন্দের জিনিসগুলো করুক না কেন, দিন শেষে তাকে শুনতে হয় ভীষণ স্বার্থপর একটা মেয়ে এবং ভীষণ অহংকারী একটা মেয়ে। এই সব কথাগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ির বউকেই শুনতে হয়। আচ্ছা, যে সমস্ত বাড়িতে তাদের মেয়েরা থাকে তারা তাদের মেয়েদেরকে বোঝে, কিন্তু বাড়ির বউকে কেন বোঝে না? সেও তো একটা বাড়ির মেয়ে, সেও তো অনেক কষ্ট করে অনেক সাধ করে শ্বশুরবাড়িতে সংসার করতে এসেছে। তার সমস্ত কিছু চাওয়া পাওয়া ভুলে তোমাদের ভালো লাগার জন্য যা পারে সেটাই তো করে। মেয়েকে তো তোমরা ভালোবাসো, পরের মেয়েকে একবার ভালোবেসে দেখো, জীবনে সে তোমাকে এত কিছু দেবে যার ঋণ কিন্তু তোমরা কখনোই শোধ করতে পারবে না। পরের মেয়েও কিন্তু খুবই ভালো থাকে। প্রত্যেকটা বাড়ির মেয়েকেই তার বাবা মারা খুব সুন্দরভাবে শিক্ষায় শিক্ষিত করেই বাড়িতে পাঠায়। তারা কখনোই শ্বশুর শাশুড়ির খারাপ চাইবে না, কিন্তু তারা একটু চায় সকলের কাছ থেকে ভালোবেসে ভালোবাসা পেয়ে সকলের সঙ্গে সুখে শান্তিতে ঘর করতে। কিছু কিছু মানুষের মনের কথা তুলে ধরলাম, জানি না আমি ঠিক বললাম কি ভুল বললাম, তবে আমার যেটা ফিলিংস হয় আমি সেটাই তোমাদেরকে বলেছি। এই গরমের সময় মাসি এক একদিন একদম আসে না, যার জন্য বাড়ির সমস্ত কাজটা আমাকেই করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হাঁটাচলা করে মাসির অপেক্ষাতে বসে থাকি, আর যেই দিন আসবে না সেই দিন আমাকে বলেও যায় না, যার জন্য লেট হয়ে যায় আমার কাজ টাজ করতে। বাড়ির সমস্ত কাজকর্ম করে ছাদে গিয়েছিলাম একটু জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো শুকনো করতে দিতে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলতে বলতেই কাজ করছিলাম। অন্যদিন মায়ের সাথেই কথা বলি, আজকে যেহেতু ও একটু রেস্ট পেয়েছে সেই জন্য ও ভাবলো যে তোর সঙ্গে একটু কথা বলি। সারাদিনের মধ্যে কত ইম্পর্টেন্স কথা থাকে দুজনের বলার, কিন্তু সময়ের অভাবে আমরা কিন্তু সব কথা বলে উঠতে পারি না। তাই যতটুকু সময় ও পায় ততটুকু সময় আমাকে দেয়, আর আমাদের কথাগুলো আমরা অবশেষে শেষ করি। দেখো দেখো কত পরিমাণ রোদ বেরিয়েছে, আর আকাশটা স্বচ্ছ হলেও রোদের পরিমাণটা এত বেশি ছিল পুরো গা হাত পা জ্বালা করছিল। তাই তাড়াতাড়ি করে নিচে চলে এলাম। নিচে এসে একটু পাখা চালিয়ে বসতে যাব, দেখলাম লাইট চলে গেছে। কতটা পরিমাণ কষ্ট হয় বলো। আজকের লাঞ্চে ছিল ভাত, ডিম কারি, এঁচোড় তরকারি আর ছিল ডাঁটা আলুর তরকারি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।